চল্লিশ দিনের মধ্যে ঋণের বোঝা থাকবে না একেবারে আল্লাহর কোসম করে আমি বলতেছি এই আমলটা যদি করতে পারেন চল্লিশ দিন প্রত্যেকটা জিনিস পরিবর্তন হওয়ার জন্য নিম্ন চল্লিশ দিন লাগে এই জন্য চল্লিশ দিন যদি আপনি আমলটা করতে পারেন আল্লাহর কোসম ছোট্ট এই আমলটা এসার সালাতের পরেই যদি আপনি বসে একশোবার এই আমলটা করতে পারেন একেবারে ইনশাআল্লাহ আপনার ঋণের বোঝা কখনো থাকবে না কোন দুশ্চিন্তা বিপদ পেরেসানি একেবারে এটা পরীক্ষিত আমল আল্লাহ সাল্লাম থেকে কয়েকটা হাদিস রেফারেন্স দিয়ে আমি রিসার্চ করে খুব সুন্দরভাবে আপনাদেরকে বলতেছি যদি প্রতিদিন এসারের সালাতের পরে আপনি যদি দিন একাদাসে আমলটা করতে পারেন ইনশাআল্লাহ মা বোনদের জন্য কিছু সার আছে কিন্তু মোট কথা হলো যখনই করেন চল্লিশ দিন করতে হবে মা বোনটা তো একাদশে চল্লিশ দিন আবার করতে পারবে না এই জন্য চল্লিশ দিন যেভাবেই করুক চল্লিশ দিন যদি আমলটা করতে পারে ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তালা আল্লাহর কসম করে বলছি ইনশাআল্লাহ এই আমলটা করার কারণে আপনার ঋণের বোঝা কখনো থাকবে না বিপদ অভাব অনটন দুশ্চিন্তা পেরেশানি তো ঋণের বোঝা থেকে কিন্তু আসে যার যত ঋণ তার তত বেশি দুশ্চিন্তা যার যত ঋণের বোঝা তার বেশি পেরেশানি তার তত বেশি হতাশ সে অর্থাৎ তার কোনো কিছুতে বরকত থাকে না অর্থাৎ কোনো কিছুতে সে শান্তি পায় না এজন্য জন্য এসার সালাতের প্রতিদিন একশো বার দুরুৎ শরীফ পড়বেন একটু ভালো করে বোঝেন কিভাবে করবেন আমলটা আমি আপনাদেরকে একটু শিখাই দিচ্ছি আপনারা এই আমলটা যদি করতে পারেন মেয়ের বিয়ে হচ্ছে না মেয়ের বিয়ের ব্যবস্থা হয়ে যাবে ছেলে কথা শুনে না ছেলে কথা শুনবে যাবে। তারপর ছেলে পাত্রী খুঁজছেন পাত্রী পাচ্ছেন না ছেলের জন্য ছেলের জন্য পাত্রী পাত্রী পেয়ে যাবেন তারপর মেয়ে বিয়ে হয়েছে এখন সংসার একদম ভাঙার ধার প্রান্তে পৌঁছে গেছে সংসারও জোড়া লেগে যাবে অর্থাৎ যত রকমের দুশ্চিন্তা আছে সব দুশ্চিন্তা আল্লাহ তালা আপনার পক্ষ থেকে প্রোটেক্ট করবে এবং হেফাজত করবে যতগুলো বলেছি এইগুলো ছাড়াও আপনি যদি এর বাইরেও আপনার যত রকমের দুশ্চিন্তা পেরেশানি আপনি এইভাবে সিলেক্ট আমি করতে পারবো না কিন্তু আপনারটা আপনি জানেন ওইভাবে যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর কসম 40 দিনের মধ্যে আপনার পরিবর্তন হয়ে যাবে ঋণের বোঝা থাকবে না মেয়ের পেরেশানি মেন মেন বিয়ে নিয়ে পেরেশানি মে বিয়ে হয়ে যাবে এবং সংসার নিয়ে পেরেশানি সংসার অভাব অনটন সবকিছু দূর হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ তবে আমলটি কিভাবে করবেন এশার সালাতের পর প্রতিদিন 100 বার দরুদ শরীফ পড়বেন দুরুদ শরীফটা কি আবার বলতে পারেন দিস ইজ দ্য কোশ্চেন নাও যে যে কোন দুরুদ শরীফটা পড়ব আপনি যে কোনো দুরুদ শরীফ পারেন ওই দুরুদটা আপনি 100 বার পড়তে পারেন তবে আমি আপনাদেরকে ছোট একটা দুরুদ শরীফ শেখায় দিচ্ছি এই দুরুদটা আপনারা পড়তে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে ছোট দুরুদ কিন্তু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরুদটা আপনি 100 বার পড়বেন তারপর 499 বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ